আজকে আমাদের প্ল্যান সাকসেসফুল। ওই যে হচ্ছে বিক্রমপুর জাদুঘর, আর এদিকে দেখতে পারতাছেন।
এখান থেকে যে লাভ দেয় বেশিরভাগ মারা যায়।
হে হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি রস খাওয়ার জন্য। তো আরেকদিন আমরা রস খেতে গেছিলাম, কিন্তু ওদিনকে রস মিস করছি, কারণ আমরা আগে থেকে অর্ডার কনফার্ম করে যাইনি। তো আজকে আমরা আগে থেকে অর্ডার দিয়ে রাখছি, তো আমরা যাচ্ছি রস খাওয়ার জন্য। তো আমাদের সাথে থাকুন, খুব মজা হবে, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। এদেশে তোমার চোখে কি পড়ে গেছে?
বড় টস টস এই বড় বড় ওই যে কোন থেকে তো দেখা যায় না, ওই সাইড থেকে দেখা
কো কো
ওই যে এই যে দেখা এই যে দেখা যায়,
যায়।
ও যে যে চান্দোরা, ও
ইজি ইজি
এই যে দেখা যায়,
যে পড়েছে গাছের মধ্যে।
ওই যে একটা, ওই যে
ওই দুইটা মারামারি লেগে যাবে।
ওই
পরে নাই, জাকি দাও
পড়ে না তো।
বাদ দাও, দুইটা পারলে মারামারি লেগে যাবো।
আরেকটা লাস্ট আমি দেব,
ও আল্লাহু আকবার, পড়ছে রে, পড়ছে পড়ছে পড়ছে।
এই যে দূর লে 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 একটা বসে
দেখছে এই যে আমার আমার সফলতায় পড়ছে।
আরেকটা জাকি দাও, আরেকটা।
আরেকটা আছে, তুমি কষ্ট করো আমরা খাই।
ঠিক আছে, এই নে।
গাছটা নাকি ভাঙ্গে ফেলাই দিয়ে একটা উড়ে লিগে
আবার
যেটা এটি যেটা আছে একটা মুখে খাই।
এটাই সবাই মিল্লা জিল্লা খাই, তোরা না খাইলি।
করে তুমি কই খেলাম
বিসমিল্লাহটা আমি করি, আমার জাকিতে বসে।
আচ্ছা দ্বিতীয়
এই যে দেখো না বুড়োটা দেখেন, মাশাআল্লাহ সেই
দাম বুড়া ছেড়ে দে, বুড়াটা ছেড়ে দে,
দই না কে দিমু। আচ্ছা যা, আচ্ছা যা, দাঁড়া।
দ্বিতীয়টা কি?
বিসমিল্লাহ।
আমি বুড়াটা ছেড়ে দে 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 করে দে।
ভাই মিষ্টি নেই,
সে সাত সকালবেলা বুড়িটা খাই অনেক মজা হয়েছে,
সেই মিষ্টি, সেই মিষ্টি।
কিন্তু দুইটা বেলে ভালো হইতো, দুইজন দুজন একটা একটা করে খাইতে পারতাম।
কিন্তু দুটা ছিল, কিছু করার নাই।
একটা খাইতে পারছি, একটা রাখছে নসিবে, সমস্যা নাই তো গাইস।
আল্লাহ আমগো ভাগ্যে একটা রাখছে, একটাই খাইছি।
আপনি
সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হুম,
এলাকার সমস্যা বলতে কিছু আছে?
না না না,
সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কিছু নাই, কিন্তু এদিকে তো রোদ উঠে গেল গা।
ডলার হয়ে গেলাম।
ওই যে সূর্য দেখা যাইতেছে।
তো আসাদুল্লাহ একটা ফোন দিতে হইব রসালার বাড়ির দিকে, কিন্তু আমাকে যাইতে হইব ওই স্কুলের বগলে।
লিকটের মা এই কলা পাখি আছে,
রসালা আগেই কয়ে দিছে আমাকে স্কুলের বগলে থাকতে।
কলা পাখি আছে, কলা কেলা
ওই যে সামনে একটা কি জানি স্কুল আছে। তো আজকে বেশি একটা কুয়াশা নাই, ওদিনকে অনেক কুয়াশা ছিল। আজকে মোটামুটি খারাপও না কুয়াশা।
ভাই বড় এটি এটি পাকে না, এটি হুটতে গেছে গা।
গাছে থাকতে থাকতে টনটনা বুড়া হয়ে গেছি।
হ্যাঁ এটি এটি পাকে নাই,
পাইকা জুনা জুনা।
এ যাবি লাস্টের ডা খাইতে খাইতে যামগা, লাস্টের ডা যদি নসিবে থাকে,
ওটা যাওয়ার সময় ট্রাই করুন।
নসিবে যদি থাকে আপনি
তো
ওটা যদি আবার আয়া দিবি
আপনি
চোখ কি চোখ রে ভাই,
বাইকে।
আসিবে।
তো শকুনের চোখ। হ্যাঁ, কোন গাছে কি থাকে না থাকে সবকিছু একেবারে খেটকে আটকায় জায়গা।
আমরা আমরা খেত করে বাহান্নটা টুকাট ছিল মনে আছে?
দিকে আলি সব এলাকায় চুরা মানে চুর দেওয়া ভরে গেছিল গা।
এলাকার রাখো
হে দেখি পরের দিন আবার এক সপ্তাহ পরে যায় দেখি টুক নাই, এলাকা দেওয়া চুরে সব লয়ে যায়, বললার
কে টুক,
বলা তুই মাছ
টুক।
কে মাছ ধরার লিগা?
হ্যাঁ মাছ ধরার দিকে অনেক নদীর মাছ, গুলশা, পাবদা, চিংড়ি।
ধরে আঙ্গুলের দিকে অনেক মাছ হইতো, আগে ট্যাংরা গুল সব।
আমার একটা রেকর্ড ভালো আছে, আমি চিংড়ি মাছ ধরছি।
যাই যদি দেখি কাকু কয় কি রস নাই, কি কুম
কাকুলো খুনা
যদি কাকা
কাকু
বাসা বাসা
এমন হইতে পারে গাইস, এমন তো হইতে পারে
আজকে অর্ডার দেওয়া রস কি কও?
কাপড় চাপড় না পরে এসে দেখা
যে মনে করেন রস আমগুলিকে রাখছে, পরে টাকা বেশি পায় বেচা দিছে।
না কাকু, কাকু ইমানদার আছি।
কাকুলো খুনা খুনি
না কাকু ইমানদার আছি।
সুর হলো ইমানদার আছে।
হ্যাঁ তো কোন চান্দকে হেঁচা হবে শুক্রবার? হ্যাঁ আসদন আসদন
ওই গাছ কেটে হবে রাজি রাজি।
হ্যাঁ এই যে
হেসবো কোনটা?
ওমে দাদা রে কি
এ যেটা
গাইস
আলু
গাইস ইনশাল্লাহ এইটা হেঁচার ভিডিও আসবে। তো এটার ভিতরে সম্ভবত মাছ আছে, তো সেদিন খুব মজা হবে।
এটার মধ্যে টাকি আছে, শোল আছে, কুইশে আছে।
কইসা কি?
এবার
তো এই যেগুলো বাকি আছে ওই কত পানি দেখি
হ্যাঁ ভালো করে আমি কইলাম না, আমি কইলাম না একেবারে তেলে হইব না।
ইয়া মিনেন
এই যে পানি
ওমা না আটকাইতে বামগো না আটকাইতে
তো পুরো একটা পুকুর এই জায়গায় আমরা
এনে তো মাছ, এনে তো মাছ
না যে ভিডিও আটকাইতে হবে বুঝছি
কস কি তাহলে হ্যাঁ এক লিটার হইব না। এই দেখেন কথা নেই, এখানে পানি, আবার ওই জায়গায় পানি।
বেশি না মানুষ এই দুইটা দুইটা
পাঁচশো টাকাও তো কাকা হইব না।
যাই সমস্যা নাই, এক পুকুর পানি হতো নাই, সেটা তো কও। যাই ব্যাপার না, মাছ ধরার শখ আছে ইনশাআল্লাহ,
আল্লাহ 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 ভরসা। তাহলে
এই মিয়া আমার আমি চাইছিলাম যে এই খেতে মনে হয় প্রায় চার আঙ্গুল পানি, তখন আমি চালাইতে চাইছিলাম।
দেখা যায়।
খালি ভাই যেতে জোর পাই না দেখতে
চার আঙ্গুল পানি
মাই গো এক পুকুরে বেশি পানি।
মাছের নেশা হইলো এমন একটা নেশা যে এটা মাছ ধরলে খালি ধরতে মন চায়।
খাটা নেশা তো সবচেয়ে খাটা মাছের নেশা তোমার।
আমি একবার
এলো যাইলা পিওর যাইলা
তুই যাইলা চিনস নি, এটা হলো নাম আর কি।
এ মোটা
গারাম কিন্তু এককালে ধরে গারাম এখন কিন্তু গোপন সব ফাটা দেবো আমি একবারে
এ লাগিয়ে যাবো লাগিয়ে যাবো, থামো থামো। ওই ওকে ধর, ওকে ধর, তোরা যদি ধরস না।
ধরা দিকে
ভিডিওতে ধরা খাইয়া গেছে কিন্তু ওই সাইড দিয়ে বেটা আছে।
এই যাচ্ছ তাড়াতাড়ি এখন ওই তো যাইতে আহাত নেমে যাই।
হুম রসালা গায়ে পড়ছে আমার মনে কর।
একবার আমি ইয়ে গেছিলাম মাছ ধরতে, এগারোটা তরি রাইতে মাছ ধরছি, খালে পানি আসলো। তখন মনে করেন একটা ভাঙ্গা চোরা লেগা হয়ে লাইট লেগে গেছে, লাইট মারি দেখি পানি চোখে দেখা যায় না। পরে একটা কি লেন্স জানি দেখছি আমি, যে যে আমি দেখ রাখে পাঁচ মাসে যে কালারটা আসলো ওই কালারটা লেন্স দেখছি, দিছি খুব ভাই নষ্ট।
চলো একটু সাহায্য করো। কি করতে হবো কাকা? টান্দা ধরতে হইব।
কান্দা ধরতে হইব, ওই যে ধাক্কা তো উঠে দিতে।
ওকে
ভাই ভাই দেখেন দেখেন দেখেন।
আমি একটু ধাক্কা দিলি।
ইয়া এই তো চলো। আর গাইস তখন কই নেই, যখন যখন তাদের ওই যে গাড়ি ঠেলা দিতেছিলাম তখন আমরা আটটা চিবি খাইছি, কিন্তু আমি ওকে সামনে কই নাই, ওরা এখনো জানে না।
মিসপানি গিয়ে হ্যালো ডিল করা গ্যাস লাগাই দিন লাখ খাওয়াই দিন।
কিছু না কিছু না
কই আর কি
কি স্যার?
লিখেন না কইস না কিছু। তো গাইস আমরা এখন রসালা নানার সাথে দেখা করার জন্য আমরা এখানে দাঁড়ায় আছি।
এই মিয়া বেটা কাকা কাকার নানা মানে লাই,
কই না নাই
ও কাকা লাগে,
কাকার নানা মানে লাই।
কাকা না না
ওটা ব্যাপার না, তার লেগে আমরা অপেক্ষা করতেছি, সে আসবো এদিকে,
ও এই যে এই ভিডিওটা
দেখো যেন মারছি
এটা মারছে না, এটা জিনে ধরছে কোনটা?
সে এদিকে আসবো, তো তার জন্য আমরা
জিনে মারছে।
এটা চোখ দেখছিস তুই?
অপেক্ষা করতেছি।
কি চোখ মেয়েটার বাইরে মারছে তুমি জানো হিসাবে।
আমি ভিডিওটা দেখছি,
আর একটু পরে আমরা এতিমখানা যাব। এটা হচ্ছে এতিমখানা।
এটা জিন ছাড়েন না দেখলে কি করবো?
বেড়া জিন ওই জিন ছাড়াই না মারা
তো এইদিকে সরি এই এতিমখানা এইদিকে, আর এইদিকে হচ্ছে
টিকটকে আছে, টিকটকে আছে এটা।
জিন ছাড়া মারা দেখ কান্তাছে, কানার পরে আটটা দশে
জমিদার বাড়ি। তো আমরা আপনাদেরকে সেখানে গিয়েও দেখাবো, আমাদের সাথে থাকুন গাইস। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা তাকে পেয়েছি পেয়েছি
তাকে অনেক কষ্টে পাইছি। এবার বোতল বোতল নিয়ে এবার ধরে যেতেছি, যদি রস না পাই তারপরে
ওই যে কাকু ওই জায়গায় দাঁড়া রয়েছে, রস বিক্রি করতেছে। আমরা আগে অর্ডার দিছি।
বোতল খুল,
বড় বড় বোতল, বড়
খোলো খোলো খোলো,
দুইটাই দিন, এক লিটার এক লিটার করে।
নেশা করো। এই বোতল মা ভাই
ওর বোতল দে।
এটা ধর, এটা ধর, মখাটা ধর।
আর কাপ ধরিস না পড়ে দেবো গা। ওর বোতল মা ভাই ছাগল লাগবো নি কাকা?
না সাকাই
পুরা লাল টুকটুক এখানে পিস
ফ্যান ঠিক না।
নেই।
হুম,
এই যে উপরে ডোটার মধ্যে ঢুকা।
এটা এটা বহ, এটা বহ না, এক লিটার মাপা দেন।
এটা কতটুকু?
ব ব লিখুন ব।
রসের যে চাহিদা, হ্যাঁ
চাহিদা হবে না, ভালো রস হলে চাহিদা হইবই, ভালো না হলে চাহিদা।
কালকে দিলে কালকে দিলে আঙ্গো পাঁচ কেজি লাগতো
ভালো রস আবার মনে করেন পাওয়া যায় না যে।
কালকে পাঁচ কেজি, কালকে দিম কোথায়, কালকে তো সব বেচা হয়ে গেছে।
হ্যাঁ,
আবার আগামীকাল নাও, সমস্যা কি? লাগলে
না।
আবার দুই তিন দিন পরে লাগতে পারে, তখন এই রাখেন, বুঝছেন?
লাগলে আগে কইতে হইব।
ওকে, কত করে কেজি?
কেজি দেড়শো টাকা।
দেড়শো। আজকে আমাদের প্ল্যান সাকসেসফুল, আলহামদুলিল্লাহ। তো আমরা আমরা রস পাইয়া গেছি আজকে। তো দেখেন সবার কি খুশি রস পাইয়া, কেমন লাগতাছে গাইস?
সেই সেই
অডিয়েন্স আপনারাও খুশি সম্ভবত আমাদের সাথে।
অনেক কষ্টের ফলে সফলতা এটা, সকালে সফল।
ইয়েস। তো আমরা এখন গাইস যাব জমিদার বাড়ি, জমিদার বাড়ি গিয়া সেখানে বসে বসে আমরা খাবো। আমি
আমার জুতা খুলে আলাইছে ওই পাড়া দেয়া তাই না।
চলো তাড়াতাড়ি, তো দেখতে থাকুন, সাথে থাকুন আমাদের। এই যে দেখেন
তামিমের রসটা মানে মজাই
ঝাড়ু পাড়া দিলা গিলা রাস্তাটা
এটা দেখেন কত বড় একটা পুকুর, এটাকে সম্ভবত দিঘি বলা হয়। আর এদিকে সূর্য উঠা যাইতাছে আস্তে আস্তে।
তামিমের রসটা মনে খাবে। বাবা খাওয়ানোর লোক
তো এই জায়গায় হচ্ছে জমিদার বাড়িটা, এটা হচ্ছে বিক্রমপুর জমিদার বাড়ি। তো বিক্রমপুর জাদুঘরের অনেক ভিডিও আপনারা ইউটিউবে পেয়ে যাবেন।
জাদুর বাড়িতে।
তা আমাদের একটা ভিডিও আছে, চাইলে দেখতে নিতে পারেন।
আজকে ঢাকা
তো গাইস মনে করেন আমরা দেখো এখানে এতিমখানা, এতিমখানার কারণ আছে। এই যে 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 গেটটা দেখতে পারতেছেন না, এই গেটের পরে কিন্তু এতিম বাচ্চারা থাকে, মানে তাদের বাবা নাই, ওই বাচ্চারা ওখানে থাকে।
হ্যাঁ, তো এইটা হচ্ছে আরেকটা পুকুর। আর এই গাছগুলো দেখেন কত পুরানো গাছ,
আর এই গাছের দিকে দুইটা, এই গাছের দিকে তিনটা বাচ্চা মারা গেছে।
ওই কাকা, এই গাছটা প্রচুর ভয়ঙ্কর। এই গাছের নিচে সো এখান থেকে যে লাফ দেয় বেশিরভাগ মারা যায়।
এই
নিচে যে কেউ গাছের জড়ে পিঠে গাইতে থাকে, কেউ মাথা গাইতে থাকে, এই জন্য এই গাছটা প্রচুর ভয়ঙ্কর।
রেকর্ড আছে তিনজন নাকি দুইজন মারা গেছে এই গাছে, তিনজন
তিনজন তিনজন তিনজন
তিনজন।
মারা গেছে লাফ দিয়া।
আহা, তো আপনারা যদি কখনো এই জায়গায় আসেন তো ওই পুকুরে গোসল করতে হলে সাবধানে করবেন, কারণ
এই গাছের লাফ দেওয়ার কোনো প্রশ্ন আসে না। আমি একদিন সাঁতার কাটতে কাটতে ওই ঘাটেতে মাঝখানে একলা আসছিলাম, মাঝখানে এসে দেখি পানি সব কালা গাইস। এখন আমি ঘুরে দেখি আমার আশেপাশে কেউ নাই, ডরে তো আমি নাই, ফিরে উল্টা ধর।
আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে সেই আমলে বানানো খাম্বি। তো এটা এত মজবুত, দেখেন হাত ফাইটা যাবো গা।
এটা টুকা দিল বিটাও যাব না।
এটা মনে করেন ভিতরে কোনো আওয়াজ হবে না, পুরা খাঁটি জিনিস দা বানাইছে, এর লিগে বছরের পর বছর টিক্কা রয়েছে। আর এখন তো আমরা কি বানাই, পুরা পুরা খাঁটি লোহা আর ভিতরে পুরা ফুল লোহা।
দুই নম্বর দিন
আর এই যে হচ্ছে সেই জমিদার যদুনাথ রায়ের বাড়ি, যদুনাথ রায়ের বাসা বাড়ি,
আমার সাথে তেরা আমি
যে বর্তমানে ইন্তিকাল ফরমাইছে
সে ইতিমধ্যে পৃথিবীর বুকে নাই। তো
মানচিত্র দিকে উঠে গেছে পুরা।
তো এই যে হচ্ছে সেই বাড়ি। আর সামনে দেখেন এই বিল্ডিং দুইটা।
এটা পরীক্ষা করি,
রস পরীক্ষা করবা
রসটা পুরো পারফেক্ট আছে, সে পানি মিশায় নাই, কারণ পানি মিশাইলে ধরা খাই যেত গা।
কেমনে কেমনে বুঝলা? তো ওই যে দেখেন সে পোস্ট মাস্টার পোস্ট নিয়ে বইয়া রয়েছে।
আমার সাথে তেরামি করো না, আমি জমিদারের এক
একমাত্র কি
সম্পদ সম্পদ ক্লিয়ার রসেলি খাবো।
হ্যাঁ সম্পদ তাহলে তুই এনেকে জাদু করে ঢুকাও,
একমাত্র একমাত্র মেয়ের ঘরের জামাই।
ওরে জাদু করে ঢুকাও।
তো গাইস ওই যে হচ্ছে বিক্রমপুর জাদুঘর। আর এদিকে দেখতে পারতাছেন কি পুরানো ভয়ঙ্কর ভয়ঙ্কর বিল্ডিং।
উঠবা উঠবা এটা উঠবা।
তো এর উপরে একবার উঠছিলাম, উঠা যাবো?
হ সেদিনকে জানো অনেক বাচ্চা উঠছিল এই যে পিঠা মেলায়।
হ্যাঁ, আমগো যদি আশা দা মেরা
হয় মিয়া অনেক
যে চিপা চাপা রাস্তা আছে কোন কি
লাগে কিছু ভূতে,
ওই কোনো চিবা
বাইক
এ না
চাবা না, আমি উঠছি না,
যাইবো গা।
হ্যাঁ সে মনে কর ভুল ভুলের মতো আমরা এক এক জায়গায় এক একজন আটকাইলাম গা।
কোনো চিবা নাই। এটা কথা ঠিক।
ভাই আমরা একটা যে মুখ যাত্রী করে পড়ে আছি, নির্ঘাত কোনো জায়গা না কোনো জায়গায় বাইক যাবে না, ঢুকতে পারবো।
হুম,
এদিকে অনেক পোলাপান বড় মরো যা ইটু ইটু বাচ্চাই উঠছে।
হ্যাঁ উড়ে তো
আচ্ছা সমস্যা নাই, চলে চলো আমরা এক জায়গায় বসি।
কোন রাস্তা রাস্তা অনেক খুঁজছিলাম
আর বিক্রমপুর জাদুঘর এখন বন্ধ।
আগে রসটা খেয়ে লই,
এদিকে সম্ভবত এটার ভিত্তিতে রান্না বান্না করার একটা জায়গা, যে জমিদাররা রান্না বান্না করতো, ওটাই তো সামনে না?
আমি, ঢুকছি তো রসটা ইয়ে গেছে। এই হ্যাঁ
হুম, সেটাই তো বললাম। আর এখানেও দেখেন একটা খাম্বি আছে।
হাঁটি লোহা
উয়াও, একটু হিলে না, কি সুন্দর স্টাইলে বানাইছি।
এটা মাথা একটা বাড়ি দাও দিও।
হ্যাঁ, এটাতে মাথা দিয়ে একটা গোতা দাও দেখি।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান।
তো এটা একটা ল্যাম্প ছিল মনে হয়, সম্ভবত লাইট লাগাইছি, কিন্তু দেখেন তাদের টেকনিকটা কি ছিল।
এটার ভিতরে ভেজাল আছে ফাঁকা।
আর ওই লোহাগুলি যে লাগাইছি কি মজবুত জিনিস। হ্যাঁ
আর ডিজাইন করা আমার এই জিনিসটা অবাক লাগে, লোহা কত সুন্দর করে ডিজাইন করছে,
হুম,
অন্তর ডিজাইনের ছাপাটা রয়ে গেছে।
তো তারা তো ভেজাল কিছু ব্যবহার করতো না, এর লিগে তাদের জিনিস এত বছরের পর বছর টিকা থাকতো। আর এটা হচ্ছে রান্নাঘর সেই জমিদারের।
দেখেন এগো এগো রান্নাঘরটা কত বড়।
আর এটা সম্ভবত পরে করা হয়েছে, কিন্তু এটা আগের আমলের।
পরে করা হয়েছে বলতে ফিরে এটা ঠিক করা হয়েছে, এর আগে ভেঙে গেছিল সেটাকে আবার ঠিক করা হয়েছে। এই আর কিছু না।
আচ্ছা, তো এই ছিল জাদুঘর।
আরে জাদু
এখন আমরা এক জায়গায় বসবো, বসে সেখান থেকে রস ছাটাইবো।
ওই চলো
হুম, চলো। তো গাইস, অবশেষে আমরা সফলতার মুখ দেখেছি রস খাওয়ার।
আমরা সব
তো এই যে হচ্ছে জমিদার বাড়ি, আর আমরা এইখানে বসে খাচ্ছি আমাদের সবচেয়ে প্রিয় রস।
আমাদের
আর সবাই সফল, সবার মুখে
আমি সব বলেছি।
সবাই সফলতার মুখে।
সফলতার হাসি দেখা যায়, কারণ আমরা ওই দিন অনেক কষ্ট করছি কিন্তু কোথাও কোনো রস পাই নাই। তো আজকে পাইছি, এই যে দেখেন, এখন আমরা খাবো। এটা কি দি? ও, এটা জমিদার তুলসী পাতা বন্ধু। তো ঠিক আছে, সবাই সবারটা নিয়ে খাওয়া শুরু করো।
আরে জি
টেস্ট করো, টেস্ট করো, বিসমিল্লাহ করো। কি আমি খাম না, আমার গ্লাস নাই, আমি এটা একটু একটু মারি।
ও ও সেই সেই
বিসমিল্লাহ।
পুরা পিওর মিয়া। ক কেক পিওর আছে না ভেজাল আছে এটা ভিতরে ক কে কবি
তো কাকা গ্লাস সারাই খেয়ে ফেলাইতাছে, কেমন লাগতাছে
আমি কেমন কম তুমি সব জানো, আমরা কি গাছ চিনি?
ভাই মাথা নষ্ট, সেই স্বাদ, এক দীর্ঘ এক বছর পরে খাইতাছি।
কাশি কেডা হিলো
তোমার কাছে? কেমন লাগতাছে
ভাই? জিনিসটা পুরো খাঁটি পিওর আছে, সো তার জন্য স্বাদই আলাদা।
তোমার কাছে গুগু?
করা করা জিনিস এরকম রস সবার ভাগ্যে জুটে না, আমাকে ভাগ্যে অনেক কষ্টে জুটছে।
তোমার কাছে?
আমি এক গ্লাস খাই লাইছি, আরেক গ্লাস খাইতাছি।
প্রথম দিন এই রসের চক্করে কয় কিলোমিটার আসছি হিসাব আছে?
তো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের পাশে থাকেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, আমাদের চ্যানেলের বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকুন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চলে। তো আজকের মতো ছিল এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।